তুই তুই কে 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 তুই? Bengali Vlogger Moumita. তুই এখানে কেন? কন্ট্রোভার্সি ভিডিও করব তাই। কাকে নিয়ে কন্ট্রোভার্সি করবি? সমস্ত ব্লগারকে নিয়ে। ও ওই টুকলি বলে কে আছে, ওকে নিয়েও করবি? অবশ্যই, এটাই আমার কাজ। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গরমে ভালো আছো এই কথাটা বলছি, জানি তোমাদের একটু একটু রাগ হচ্ছে যে গরমে আবার ভালোটা কি করে রয়েছি। গরমে তো গরমে একদম পুরো অবস্থা পুরো কাহিল। তারপরেও বলবো গরমে আমরা ভালো আছি, ভালো থাকতে হবে। তোমাদের তো কমিউনিটি পোস্ট দিয়েছে টুকলি যে আজকে ভিডিও পোস্ট করছি না, কালকে তোমাদের জন্য ধামাকা নিয়ে আসছি। আসলে ধামাকা ঠামাকা কিছুই না, হয়েছে গিয়ে টুকলিদের ওখানে লোডশেডিং। এবং দেখবে লোডশেডিং হলে কি হবে, রাত্রিরে ঘুমটা ঠিক করে হবে না। রাজ্য বিদ্যুতে না এই সমস্যাটা খুব দেখা দেয়, সিএসসিতে সেই দিক থেকে খুব বাচ্চা। যেরকম সিএসসি বিলের ধাক্কাটাও প্রচুর বেশি, সেরকম লোডশেডিং হওয়ার মানে সম্ভাবনাটাও খুব কম থাকে। লোডশেডিং অতটা হয় না আমাদের এই চত্বরে, যদিও বা হয় আগে থেকে আমাদের জানান দিয়ে দেয় যে আগামীকাল বা এই তারিখে এত ঘন্টার জন্য লোডশেডিং হবে। আর যদি ধরো কখনো লোডশেডিং হয়েও যায়, তখন সঙ্গে সঙ্গে সিএসসিকে ফোন করলে তারা তাড়াতাড়ি ব্যবস্থা করে। ধরো কোনো ঝড় হয়েছে, তাহলে কি সারা রাত্রির আমরা লোডশেডিংয়েই মানে থাকবো তা নয়, সিএসসি কিন্তু সেই ব্যবস্থাটা করে দেয়, ঠিক আছে, যাতে তাড়াতাড়ি করে যত আর্লি কারেন্ট আমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করে। তো টুকলির স্বভাবত কী হয়েছে যে ঘুমটা হয়নি, এবং যখনই ঘুমটা হয়নি তখন ব্লগ করার ইচ্ছাও হয়নি। ব্লগ করার ইচ্ছা যখন হয়নি তখন সে ভিডিও করেনি, ভিডিও একটু একটু করে করেছে, ইচ্ছা হয়েছে করেছে, মানে জোড়াতাপ্তি দিয়ে আর কি ভিডিওটা হয়েছে আর কি বেসিক্যালি। তারপরে বাবুকেও বলেছে যে দেখো বাবু, তোমাকে কিন্তু এখন ক্যামেরা হাতে তুলে নিতে হবে, তোমাকে কিন্তু ক্যামেরা দেখে পিছিয়ে গেলে হবে না, কারণ এখানে তুমি আর আমি দুজনেই বড় ভলাগা। তো আমি শুধু একা খেটে পিটে ব্লগ বানাবো আর তুমি মজা মস্তি করে খাওয়া দাওয়া, তা হচ্ছে না, তোমাকেও এখন ভিডিওতে পার্ট করতেই হবে, মানে যে কোনো একটা পার্ট তোমাকে নিয়ে কথা বলতেই হবে। তো যাই হোক, তো সেই কারণে ভিডিও দেয়নি। তো তোমরা আন্দাজ করে নিয়েছো যে টুকলির জীবনে কোনো সুখবর আসবে। এবার সুখবরটা কি আসবে, অনেকে অনেক ধরনেরই সন্দেহ করেছে, তার মধ্যে যেটা বেশি সংখ্যক সন্দেহ করেছে এবং যেটা আমার মনে হয়েছে সেই বিষয় নিয়েই টুকলি আলোচনা করেছে। দেখো অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, টুকলিকে না আমি এতদিন ধরে ভিডিও করতে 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 বুঝতে বুঝতে চালাকিটা ওকে আমি অনেকটা বুঝে নিয়েছি। হয়তো ওর পাশে শুয়ে থাকা বাবুও অতটা ভালো করে ওকে চেনে না যতটা আমি চিনে নিয়েছি। তো যেরকম কিনা স্পেন্সার থেকে যেই যেই জিনিসগুলো যেই দর্শক দেখেছে, যেই এই বাজার করেছে, তার মধ্যে কিছু জিনিস মিসিং, কিছু জিনিস আবার অ্যাড করে দিয়েছে, সেগুলো সবটা স্পেন্সারের জিনিস নয়। এবং সেইটা কমেন্ট বক্সে পড়ার পরে আবার কিছু জিনিস তোমাদের সাথে ভিডিওর মধ্যে দেখালো যে দেখো আমাদের তোমাদের বাবু বা আমাদের বাবু আদা রসুন নিয়ে এসছে, এটা সময় বুঝে পেস্ট করে নিতে হবে, মানে ওই একটা ঝলক দেখিয়ে আমাদের কাছে নতুন কিছু পরিবেশন করার চেষ্টা করলো। তো যেই বিষয়টা বেসিক্যালি বললো যে পলাশ বাংলাদেশের যে ছেলেটি আত্মহরণ করেছে, তো সেই ছেলেটির মাকে দায়ী করলো অনেক অংশে। এবার বিষয়টা হচ্ছে কোনো ঘটনার পিছনে সবসময় যে মা দায়ী হয় তাও নয়, কিছুটা বউয়েরও দোষ থাকে, কিছুটা ছেলেরও দোষ থাকে, কিছুটা মায়েরও দোষ থাকে, হয়তো মাটার দোষটা অনেকটাই বেশি থাকে। তো আমি যেইভাবে ভিডিওটা করব, টুকলিকে তার অন্য কিছু মিন বার করতে হবে, অন্য কিছু মিন বার করে টুকলিকে বলতেই হবে মেয়েরা নাকি মেয়েদের শত্রু। তো এখানে পলাশের মাও বৌমার শত্রু হয়ে গেছে, যেখানে কিনা ওনার মেয়েও ছিল, তা সত্ত্বেও আরও দুটো বৌমাও ছিল। তো যাই হোক, তো সে হচ্ছে ছোট বৌমা শত্রু হয়ে গেছে। তো টুকলি এই কথাটাই বলতে চাইছে, একটা মেয়ে অনেক আশা আকাঙ্ক্ষা ছেড়ে ঘর বাঁধতে আসে, যেমন কিনা টুকলি সুদূর কলকাতা থেকে চাকরি ঠাকরি ছেড়ে উঠেছে কিনা আমার দিম্মার ঘরে, সেখান থেকে কিছুদিন বিয়ে না করে থাকলো, হ্যাঁ, তারপরে ভাড়া বাড়িতে চলে গেল, আবার বিয়ে বিয়ে খেলা হলো, আবার দিম্মার ঘরে ঢুকলো, আবার দিম্মার ঘরে বের করে দিল। তাহলে এখানে টুকলির দোষটা কোথায়? সে কি বাবুকে পরিচালনা করছে তাই দোষ? তাই কি টুকলির মানে বামনের মা টুকলিকে বের করে দিল? তাই কি টুকলিকে প্রত্যেক মাসে ভাড়া গুনতে হচ্ছে? হ্যাঁ, এ তো অন্যায়, এ অন্যায়, এ ভীষণ অন্যায়। ওই পলাশের সাথে বামনের তুলনা কখনো হয় না। পলাশ একটি অত্যন্ত শিক্ষিত, হ্যাঁ, ও এবং নিজের জায়গায় মানে মানে কি বলবো, একটা শিক্ষিত ভদ্র ছেলে। তো সে কিন্তু মায়ের উপরেও কথা বলতে পারতো না, আবার বৌমা মানে বউকেও কিছু বলতে পারতো না। তো দুজনের চাপে স্যান্ডউইচ হয়ে হচ্ছে এই পথ বেছে নিল। কিন্তু কিন্তু আমাদের বাবু কত বীর বলো তো? রবীন্দ্রনাথের সেই মনে আছে সেই কবিতাটার কথা? হুম, তো বীর পুরুষ, সেই বীর পুরুষের মতন আমার বাবু হচ্ছে বীর পুরুষ, বীর পুরুষ। সে টুকলিকে বামুনের মায়ের হাত থেকে নিয়ে এসছে। বামুনের মায়ের অত্যাচার সহ্য করতে পারছিল না। টুকলি যে কোনো অত্যাচারিতা নারীর পাশে এসে দাঁড়ায় এবং তার সাথে টুকলির জীবনকে মেলায়। টুকলির গত জীবন শাশুড়ি কেমন ছিল সে কথা জানা যায়নি, কিন্তু টুকলির ভিডিওর মাধ্যমে বামুনের মা অত্যন্ত খারাপ একটি মহিলা, সেই সাথে তুকতাক করে, তুককর্ণী মহিলা এবং বামুনের জীবন থেকে প্রত্যেকটি নারীকে সরিয়ে দেয়। তাহলে কি বামুন অনেক টাকা ইনকাম করে? না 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 না, বামুন তো চুল্লু খেয়ে উল্লু বুনে থাকে, এমনকি লাইটের বিল পর্যন্ত মেটাতে পারে না। এইটাই হচ্ছে বামুনের ডেফিনেশন। তারপরেও কেন কেন বামুনের মা টুকলির হাতে দিতে নারাজ ছিল? টুকলিকে নাকি খুব অত্যাচার করেছে, অত্যাচার করেছে না অত্যাচারিত হয়েছে বলে টুকলিকে বার করেছে, কোনটা নাকি যাই হোক নাকি না, টুকলি ভেবেছিল যে টুকলির ঘরটা তারা ভাড়া দেবে, দিয়ে দিন যাপন করবে। তাই টুকলি আশা করে বলেছিল যে ওই বাড়িটা, বামুনের ওই বাড়িটা কেউ ভাড়া নেবে না। কিন্তু দিম্মার আমার ভাড়া দিতে হয়নি। ঠাকুরের আশীর্বাদে দিম্মার দুটো ডাল ভাত, ডাল ভাত কেন আরও ভালোভাবেই দিম্মা চলছে এখনও পর্যন্ত। এবং দিম্মা এই বয়সেও প্রচণ্ড শক্ত সামর্থ্য, আমার দাদুও এই বয়সেও বাজার করে। দিম্মা একদম ফিটনেসের সাথে, সুগার হয়েছে তো কি হয়েছে, ফিটনেসের সাথে রান্না বান্না করে টুকলির সহযোগিতা ছাড়া অত বড় সংসারটাকে টানছে। আর সেই সাথে তো বামনের দিদি মানে আমার পিচি, পিচি পিচি বলবো না, এদিকে তো আমি মামু ডাকি, মা দিম্মা ডাকি, মামু ডাকি, না না পিচি না, মাচি, মাচি, মাচি। তো আমার মাচি তো আছে। তো টুকলি দায় করলো যে শাশুড়িকে, মানে পলাশের মাকে বলল যে তার মাও একটা সময় বৌমা ছিল, তখনও সে অত্যাচারিত হয়েছে, সেটা কে দেখতে গেছে, হয়তো এর থেকেও বেশি অত্যাচারিত হয়েছে, তাই তার মনের মধ্যে এই ভাব, তাই তার বৌমার সাথে সে এই রকম ব্যবহার করেছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে টুকলিকে কেন তার ছেলে মেনে নেয়নি। হয়তো টুকলিকে যদি তার ছেলে মেনে নেয়, টুকলিও তাহলে শাশুড়ি হবে না, একদিক থেকে তো শাশুড়ি হয়ে গেছে, বৌমাকে টর্চারিং করবে। টুকলি আবার ভালোভাবে উপদেশ দিল, এই ধরনের ছেলেদের বিয়ে করা উচিতই নয়। তারপরে টুকলি আবার তার মানে লাভের ইকুয়েশনটা আমাদের সাথে শেয়ার করলো। সেটা কি বলল যে বাবুর সাথে কি আমার ঝগড়া হয় না? হয়, বাবুর সাথে আমার ঝগড়া হয়, বাবু কথা বলে না, আমরা সকলেই জানি বাবু কথা বলে না, উপরন্তু বাবু মার খায়। বাবুর একটাই দোষ, টুকলিকে বিয়ে করেছে। বাবুর একটাই দোষ, বাবু কুইরা। বাবু একটাই দোষ, বাবু একটু মাল খায়। এই দোষগুলোর জন্যই তো আজ টুকলির গলায় ঝুলে রয়েছে। তারপরেও বাবু টুকলিকে ছাড়ে না, কারণ জানে বাবু যে টুকলি বাবুকে খাওয়াবে। তাই টুকলি বলছে, আমি রাগ করে শুয়ে থাকি, বাবুর উপরে বকাবকি করি, তারপরে বাবুকে আমি কাছে কোলে টেনে নিই, নিয়ে বলি ঘুমা খোকা ঘুমা। কারণ টুকলির মানে বুকের ভেতরে হৃদয়টা খুব নাড়াচাড়া দেয়, যার কারণ টুকলির খুব নিজের মধ্যে গিলটি ফিল হয়, কারণ সে দিম্মার কাছ থেকে বামনকে টেনে এনেছে। এই জন্য টুকলি বামনকে দুঃখ কষ্ট দিতে পারে না। এইটা হলো এক নম্বর ঘটনা। আর দ্বিতীয় নম্বর ঘটনাটা টুকলি বলল যে কোনো মহিলা, এই যে সাম্প্রতিককালে যে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ, যে ছেলেটি মারা গেছে, তো বলছে মায়ের কি দুঃখ হয় না? মায়ের দুঃখ কি কেউ নিতে পারবে? মায়ের প্রচণ্ড দুঃখ আছে, কিন্তু মা কি ভুল করেছে? ছেলেকে বড় করেছে, তার গার্লফ্রেন্ড আছে, মা তারপরে বিয়ে করেছে। মানে টুকলি নিজের কথা বলতে চাইছে যে একটি মহিলার কি কখনো নিজের মতন করে বাঁচার কোনো অধিকার নেই? ছেলেটি বিয়ে করে নিত, তারপরে মাটার কি হতো, কি হতো? এই নোংরামিটা বন্ধ হওয়া দরকার, মানে টুকলিকে নিয়ে বলাটা বন্ধ হওয়া দরকার। শোনো, যে মহিলাটা প্রতিষ্ঠিত নারী, সেই মহিলাটা ছেলের জন্য ছেলের মুখের দিকে তাকিয়ে জীবন কাটাতে পারবে না? আচ্ছা, শুধু কি একটা মহিলার একাকিত্ব জীবনের জন্য কি একটা পুরুষকেই দরকার? মানে পুরুষকে লাগবেই লাগবে, এইরকম একটা পুরুষের সান্নিধ্য দরকার। সেক্ষেত্রে ভালো বন্ধু হতে পারে, কিন্তু না, বিয়েও করতে হবে। তাহলে তো টুকলির কথা অনুযায়ী কোনো মহিলারা কি বিধবা আছো যারা আমার ভিডিও দেখছো? একদম বিধবা থাকবে না, কারণ এখন লাইফ অনেক এগিয়ে চলেছে। তোমরাও খোঁজ করো যে কোনো পুরুষ কি ডিভোর্স আছে।
কিংবা তার কি ওয়াইফ মারা গেছে, তার গলায় ঝুলে পড়ো। কখনোই ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাববে না, কারণ তাদেরও জীবন আছে। তারপরে টুকলি কি এক্সকিউজটা দিল যে আজকে যদি ওই ভদ্রমহিলা না বিয়ে করতো তাহলে সে বৌমার পিছনে লাগতো, ঠিক এরকম একটা ঘটনা ঘটতো। কেন? শাশুড়ি মানে কি বৌমার পিছনে লাগতেই হবে, বৌমার মানে খোঁচা দিতেই হবে? কারণ বৌমা সুখে সংসার করছে, শাশুড়িরও সংসার করার স্বাদ জেগেছে, তাই শাশুড়ি কি করবে? বৌমাকে অত্যাচার করবে। এইটাই হচ্ছে টুকলির কথা, এটাই হচ্ছে এক্সকিউজ। আচ্ছা, যদি কেউ ধরো কোনো ভদ্রমহিলা মাঝ বয়সে তার স্বামী মারা যায়, তাহলে কি তাকেও এরকম একটা পুরুষ ধরে বিয়ে করে নিতে হবে? এটাই কি ইকুয়েশন? সে তার ছেলে মেয়ে বা মানে ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকতে পারবে না। টুকলির কথা অনুযায়ী যে জীবনে কখনো একা বাঁচবে না, একটা পুরুষকে লাগবেই। সেক্ষেত্রে তোমরা নিজের মতন করে বাঁচো, ছেলে মেয়ের ভবিষ্যৎ তাদের মনের কথা ভাববে না, তাদের মনে চাপ পড়লো কি কি পড়লো তাতে তোমার কি যায় আসে? কিচ্ছুটি যায় আসে না। উপরন্ত তুমি বিয়ে করে নেবে, সংসার করবে, সেইটা থেকে যদি ছেলের কোনো সমস্যা হয়, তাই বলছে ছেলেটির পোস্টমর্টম রিপোর্ট আসার আগেই নাকি আমরা তাকে নিয়ে কাটাছেঁড়া করছি। আরে ছাগলি, ওরা হাই প্রোফাইল, ওদের দিনের দিনে রিপোর্ট চলে আসে। তোর কি মনে হয় ওরা রিপোর্ট পায়নি? ওরা রিপোর্ট পেয়েছে, বাট সমস্তটা কি খোলাসা করবে? কারণ ওরা হাই প্রোফাইল। তারপরে যে কথাটা, তারপরে বলছে যে অনেকগুলো রোগ ছিল। হ্যাঁ, আমরা তো বলছি, আমরা যেটুকু শুনেছি, আমরা তো আর ওদের চিনি না, যেটুকু শুনেছি ছেলেটি মানে ড্রিঙ্কস ফ্রিঙ্কস করতো বামনের মতন, সেই সাথে অনেক রকম নেশা টেশা ছিল, সেই সাথে মানসিক একটা নার্ভের পেশেন্ট, যখন তার মা বলছে সে নার্ভের ওষুধ খায়, তার মানে তার সাইকিয়াট্রিস্ট বা নার্ভ সম্বন্ধ কোনো রোগ আছে, এবং সে হয়তো মায়ের বিয়েটাকে মেনে নিতে পারেনি, তাই সে মায়ের বিয়েতে অ্যাটেন্ড করেনি। সেই ছেলেটির মনের উপর দিয়ে কী প্রভাব পড়ে সেটাও ভাবো। সেই ছেলেটি মা বিয়ে করছে, তাকে হয়তো তার অফিস কলিগ বা বন্ধুরা বলছে, হ্যাঁ রে তোর মা বিয়ে করেছে বল, এই বয়সে তোর মা নতুন করে ভাবার মতন স্বপ্ন দেখেছে, বেশ ভালোই আছে। তখন ছেলেটির মনের মধ্যে প্রভাব পড়ছে, কেন মা তো আমার মুখের দিকে তাকিয়েও এত বছর কাটিয়ে দিল, আমাদের বড় করলো, তারপরে শেষ জীবনটা কেন কেন মানায় করতো বিয়েটা, কিন্তু ছেলের অনুমতি নিয়ে।
ছেলে বিয়ে করার পরে ছেলে যদি বলতে হ্যাঁ করো, আমার কোনো সামাজিক বিষয় কে কী বললে আমার কোনো বাধা নেই। বা যদি বন্ধু হয়েই থাকতো, ধরো একটা ছেলে, তার মনের উপরে প্রভাব পড়ে না যখন তার মা কচ্চিকালি উমার জেলি সেজে নববধূদের মতন লজ্জা পাচ্ছে, শরম পাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, প্রেমের কথা শোনাচ্ছে, সেই ছেলেটির মধ্যে প্রভাব পড়ে। সেটা বোঝার মতন ক্ষমতা টুকলির থাকলে তবে তো। কারণ টুকলি জানে যে আমাকে ভাই বামন। আচ্ছা, আমি হাসলাম যে একটা, আমি একদিন বলেছিলাম যে বামন কি করে এতগুলো রোল প্লে করতে পারে, কখনো স্বামী, কখনো ভাই, কখনো বন্ধু, কখনো শ্বশুর। টুকলি বলল যে যেহেতু তার কারোর সাথে সেইভাবে কোনো সম্পর্ক নেই, তাই বামনই সবগুলো রোল প্লে করবে। বাবা বেঁচে নেই, ঠাকুরদাদা বেঁচে নেই, তার জন্য সব, আর ভাইয়ের সাথে সুসম্পর্ক নেই, তাহলে কে প্লে করবে এতগুলো ক্যারেক্টার, কে প্লে করবে? অবশ্যই বামনই প্লে করবে। সেই কারণে টুকলি এই কথাটা বললো যে বামুনই এতগুলো রোল প্লে করবে, সেই কারণে বামুনকে সে কখনো ভাই, কখনো বন্ধু, কখনো ছেলে, মানে সব কিছু মনে করে সে তাকে আয় খোকা আয় বলে মানে বিছনায় টেনে নেয়। ভাবতে পারছো তোমরা? তো যাই হোক, এটা হচ্ছে টুকলির ডেফিনেশন। তো তারপরে তো বাবু তো আমাদের গরম টরম নিয়ে বিভিন্ন রকম কথা বললো, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সমস্ত কিছু দেখালো। যাই হোক, ওই বিষয় নয়, নাই যাচ্ছি। তারপর টুকলির হলো অ্যাচিভমেন্ট। কি অ্যাচিভমেন্ট? এতদিন তো আমরা শুনলাম রিজার্ভ ব্যাংক, তারপরে লোন রিকভারি, তারপরে এসবিআই, হঠাৎ করে এখন এইচডিএফসি ব্যাংকে কার্ড পেয়ে গেল। মানে এতদিন তো আমরা শুনলাম যে একটা কার্ড পেয়েছে, সেটা পরীক্ষা দিয়েছে, সেটা কি, সেটা হচ্ছে লোন রিকভারি করবে, ঠিক আছে, সেই পরীক্ষা দিল, সেই লোন রিকভারি করবে, সেই ডিপার্টমেন্টে আছে। হঠাৎ করে এইচডিএফসি থেকে কার্ড দিল, বলল তোমাদের আমি দেখাতাম, তারপরে আবার কি বলছে যে দেখাতাম কিন্তু হাতে না পাওয়া পর্যন্ত, এখন হাতে পেয়ে গেছি, বাট তোমাদের দেখাবো না, কারণ তোমরা সবাই জানো যে এই রকম নাকি কখনো দেখানোটা নিয়ম নেই। তা আমি সেক্ষেত্রে বলি, আমাদের একটু ঢাইক্কা চাইপ্পা দিয়া দেখাও, যেইটুকু যেইটুকু দেখানো যায় না সেইটুকু সেইটুকু দিয়া দেখাও, তোমার কি কার্ড আইসে, কেমন আইসে, সেটা দেখতে কেমন, আমাদের খুব, তুমি যখন কইলা তোমার এত উন্নতির জোয়ার বইতাছে, খুব স্বপ্ন হলো। তারপরে আবার ওই বাড়ির লোককে মানে ঠুকলো, বললো ওই বাড়ির লোকেরা প্রচুর চেষ্টা করেছিল, হ্যাঁ, তবে একটা দরজা বন্ধ হলে অনেকগুলো দরজা, তার সাথে অনেক মানুষও ছিল, তবে আমি একটা দরজা বন্ধ হয়েছে, আমি উন্নতির জোয়ারে অনেকগুলো দরজা বন্ধ হয়ে গেছে। তাহলে তোমরা কি ভাবছো? বয়স তো শুধুমাত্র একটা সংখ্যা। টুকলি যদি এই 70 এর বছর ঊর্ধ্বে যখন সকালবেলায় ড্রেসটা পরেছিল, নীল প্যান্ট আর হলুদ গেঞ্জি, কি বুড়ি চুল লাগছিল সত্যি। নাইটি পরলে যদিও বা একটু ভালো লাগে, ওইটা পরে মানে স্মার্ট তো সেজেছে, কিন্তু পেটের ওখান থেকে চর্বি থক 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 করছে। তো যাই হোক, না আমি বডি শেমিং কারোর করি না, বাট আমাকে নিয়ে সাত ভাই টানটানা করে তো, বামুনও করে, আমাকে সুমো ফুমো অনেক কিছু বলে, সেই কারণে আমি একটু হালকা করে আমার মনে হলো যেটা আমি, আমার বাবা মনে কোনো পাপ নেই, আমার যেটা মনে হয় আমি সেটাই বলে দিই। তো হ্যাঁ, মানে কি হাসি লাগছিল, কি ফানি, ওই যে তোমরা বলো না ম্যাথরানি, তো ম্যাথরানি মতো। যাই হোক, এখন সে কার্ড পেয়ে গেছে HDFC, মানে এক একটা সময় এক একটা, এই এক বছরের মধ্যে কত উন্নতি বলো তো। Reserve bank, SBI, HDFC, loan recovery, জানতোই না কাজটা করতে, অথচ এতগুলো কার্ড পর্যন্ত পেয়ে গেল। ভাবতে পারছো টুকলির অ্যাচিভমেন্ট? একসাথে 3-4টে ব্যাংকের সাথে কাজ করে, ভাবতে পারছো? HDFC সমস্ত ব্যাংকের শুধু বলছে টুকলি ছাড়া আমাদের চলবে না, আমাদের ব্যাংক, আমরা সব ব্যাংকের লোকেরাই টুকলিকে রাখতে চাই, টুকলির মতন মহিলাকে রাখতে চাই, তবেই আমাদের ব্যাংক উন্নতি লাভ করবে। মানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, এটা তো সত্যি খারাপ হয়ে গেছে, বাট সেই কারণে তারা টুকলিকে মানে চাইছে তাদের কোম্পানিতে নিতে। মানে সমস্ত কোম্পানি বলবো কেন, সমস্ত রাষ্ট্রীয়ত্ব ব্যাংক চাইছে টুকলিকে নিতে। ভাবতে পারছো এ কী উন্নতি, এ কী উন্নতি, সবই বাবার কৃপা। তাহলে 70-এ বুড়ি যখন এই বয়সে এত অ্যাচিভমেন্ট করছে, এত শিখছে, এত শিখে অফিস করছে, উন্নতি করছে, তাহলে আমার তো টুকলির হাফ বয়স, তার থেকে একটু বেশি, হাফ বয়সের থেকে আরও একটু বেশি। তাহলে আমি কেন পারবো না উন্নতি করতে? আমারও তো এখনও যতদিন আমি বিছনায় না উঠবো, মানে বিছনা মানে ওই বিছনা না, খাটে, খাটে না উঠবো ততদিন পর্যন্ত আমি শুধু উন্নতি করব। আমিও ধরে নিয়েছি আমি হার মানবো না, আমি ততদিন পর্যন্ত আমার এই রেলগাড়ি চালাবো, উন্নতি করব, উন্নতি করব। একবার না পারিলে দেখো শতবার, শতবার আমি চেষ্টা করব।
আর উন্নতি করব। দেখে নিও তোমরা, একদম দেখে নিও। তো মানে আজকে আমার ভিডিওটা, এই যে টুকলি 22 মিনিটের উপরে ভিডিওটা করেছি, এত কিছু বলার ছিল, অলরেডি ভিডিওটা আমারও অনেক বড় হয়ে গেছে। তো আগামী দিনে আরও মজার মজার কথা নিয়ে আসছি, তোমাদের সাথে আরও বিশ্লেষণ হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই পাশে থেকো, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও, এবং এমন মতামত দিও যাতে আমরা হাসতে হাসতে পেটের খিল ধরে যায়। চলো সবাইটা ভালো থেকো।